লুক আপ, উপরে দেখো। লুক ডাউন, নিচে দেখো। লুক অ্যাট মি, আমার দিকে দেখো। লুক অ্যারাউন্ড, চারপাশে দেখো। লুক অ্যাহেড, সামনে দেখো। লুক ব্যাক, পেছনে দেখো। লুক here, এখানে দেখো। লুক হ্যাপি, খুশি দেখাচ্ছে। লুক স্যাড, দুঃখী দেখাচ্ছে। লুক সারপ্রাইজ, দেখাচ্ছে। লুক অ্যাংরি, রাগান্বিত দেখাচ্ছে। লুক প্লিজড, খুশি দেখাচ্ছে। লুক ওয়ারিড, উদ্বিগ্ন দেখাচ্ছে। লুক গুড, ভালো দেখাচ্ছে। লুক ব্যাড, খারাপ দেখাচ্ছে। লুক ক্লিন, পরিষ্কার দেখাচ্ছে। লুক ডার্টি, নোংরা দেখাচ্ছে। লুক পেল, ফ্যাকাশে দেখাচ্ছে। লুক ফ্লাশড, লাজুক দেখাচ্ছে।